জন্য লড়ে যদি রাজাকার হওয়া যায় তাহলে আমরা গর্বিত রাজাকার হয়ে, এই রাজাকার হয়ে আমরা গর্বিত।
তাহলে আমরা হ্যাঁ হ্যাঁ
তুমি কে, আমি কে, রাজাকার, রাজাকার। তুমি কে, আমি কে, রাজাকার, রাজাকার।
তোমার বাবা আমার বাবা
রাজাকার, রাজাকার।
কোটা আমরা টোটালি কোটা প্রথা চাই না।
হ্যাঁ,
কোটা প্রথার বিরুদ্ধে আমরা এই জন্য দাঁড়াইছি যে
আমরা আন্দোলনে নামছি, আমাদের দাবি মানতেই হবে।
একমাত্র প্রতিবন্ধী কোটা ছাড়া আর কোনো কোটা
হ্যাঁ,
কোনো কোটা হবে না।
থাকা যাবে না।
না, উপজা উপজাতি কোটাটাও রাখা দরকার, কারণ উপজাতি ছেলে মেয়েরা খুব কষ্ট করে তাদের লেখাপড়া করে।
একমাত্র
কারণ আপনারা যারা উপজাতি এলাকায় গেছেন তারা বুঝবেন, তারা পাহাড় পাড়ি দিয়ে একটা বিশাল যুদ্ধ করে তারা পড়ালেখা করে। তাদের কোটাটা থাকুক, প্রতিবন্ধী কোটা থাকুক, আর কোনো কোটা দরকার নেই।
গেছে, এগুলোর তো বিচার হওয়া দরকার, তাই না?
আমরা দেশের উন্নয়ন চাই।
আমরা এত এই যে স্টুডেন্টরা মারা গেছে, এগুলোর তো বিচার অবশ্যই হওয়া দরকার।
দেশের উন্নয়নের জন্য দেশের উন্নয়নের জন্য মেধার বিকল্প কিচ্ছু নাই।
আর তারপরে আমাদের বলছে যে রাজাকার, আমরা তো
কারণ একজন মেধাবী মানুষ যতটুকু উন্নয়ন করতে পারবে, একজন মেধাহীন মানুষ দেশকে ততটা এগিয়ে নিয়ে যাওয়ার মতো কোনো ক্ষমতা সে রাখে না, রাখবেও না।
যারা পরিশ্রম করে হচ্ছে ভালোভাবে পড়াশোনা করে গেছে কিন্তু তারা চাকরি পাচ্ছে না। আর অনেকে আছে যে তারা পড়াশোনা করতেছে না কিন্তু কোটার মাধ্যমে তারা চাকরি পেয়ে যাচ্ছে। এই জন্য আমরা তো কোটা সম্পূর্ণ বাদই দেওয়ার কথা বলছি। এই আন্দোলনে আমরা নামছি, ওটা ইয়ে করতেই হবে, আমাদের দাবি।
আমরা কোটা চাই না। রাজাকার, রাজাকার।
আমরা রাজাকার, যদি যদি
যদি আমরা আমরা অধিকার চেয়ে যদি আমরা রাজাকার হয়ে আমরা রাজাকার, রাজাকার নিয়ে আমরা গর্বিত।
কথা বলে যদি রাজা রাজাকার হয় তাহলে রাজাকার আমরা। হ্যাঁ, আমরা রাজাকার।
নিজে নিজের অধিকারের জন্য লড়ে যদি রাজাকার হওয়া যায় তাহলে আমরা গর্বিত রাজাকার হয়ে, এই রাজাকার হয়ে আমরা গর্বিত।
হ্যাঁ, তাহলে আমরা রাজাকার। হ্যাঁ।
তুমি কে, আমি কে, রাজাকার, রাজাকার। তুমি কে, আমি কে, রাজাকার, রাজাকার।
তোমার বাবা আমার বাবা।
রাজাকার, রাজাকার।
কোটা সংস্কারের আন্দোলন নিয়ে অনেকদিন ধরে আমরা ছাত্ররা কথা বলছি, এই এটা সংস্কারের দাবি করছি, কিন্তু প্রধানমন্ত্রী সেটা তো সংস্কার তো করার আমাদের যে দাবি সেটা তো মানেনি, তিনি হাইকোর্ট দেখাচ্ছেন বারবার এবং সর্বশেষ তিনি আমাদেরকে রাজাকার বলে সম্বোধন করছে। আমরা এই নতুন প্রজন্ম, আমাদের অনেকের পিতামাতা মানে যুদ্ধই করেনি বা যুদ্ধ দেখিনি, তো সেখানে আমরা কিভাবে রাজাকারের পুত্র হই? তো এটা একটা প্রশ্ন। আমরা প্রধানমন্ত্রীকে কয়েকটা প্রশ্ন রাখতে চাই যে আপনারা আপনার যদি মেধার ভিত্তিতে, আপনার যদি একটা মেধা, দু হাজার একচল্লিশ সালে নাকি আপনি স্মার্ট bangladesh গড়ে তুলতে চান, তাহলে দু হাজার একচল্লিশ সালের যে bangladesh সেটা কি মেধাবিহীন bangladesh হবে? গতকালকে আমাদের সারা bangladesh এর ছয়জন আমাদের ভাইরা শহীদ হয়েছেন, এটার আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। এটা এটাই বোঝা যাচ্ছে যে এই সরকার স্বৈরাচার সরকার হয়ে গেছেন এবং তাদের পায়ের নিচে কিন্তু আর মাটি নেই, ফলত তারা সর্বশেষ তারা বন্দুকের নল ব্যবহার করছে।
ঠিকানাতে যারা বাধা দিতে আসবে, আমাদের মেধার মূল্যায়নে যারা বাধা দিতে আসবে তাদেরকে এটা দিয়ে পিটানো হবে।
লাঠি দিয়ে পড়াবো।
আমরা থেমে থাকার মতো রাজাকার, রাজাকার, কে বলেছে, কে বলেছে?
হ্যাঁ অবশ্যই বলবো, কারণ কারণ ওদের মেধা নাই, ওদের মেধা নাই, ওরা লেজুর ভিত্তি করে, ওরা যে লেজুর ভিত্তি করে ওদের পদ আসন মানে টাকা পয়সা সবকিছু ওরা যে ই করে নিচ্ছে, লুটপাট করতেছে, করে ওরা কোটি কোটি টাকা দেশ থেকে পাচার করতেছে।
তাদের কি বিবেক? এই যে এই যে যারা লুটপাট করে আমার একটাই প্রশ্ন, যারা ছাত্রলীগ করে, যারা আমাদের বোনদের গায়ে হাত তুলতেছে, তাদের ঘরে কি মা বোন নাই?
এই কারণে আমরা চাই না।
তারা কিভাবে একটা একটা মায়ের সন্তান হয়ে আরেকটা মেয়ের গায়ে হাত তোলে কিভাবে?
নাই মা বোন নাই। না না, সাদ্দাম বলছে তো রাজপথে, সাদ্দাম ছাত্রলীগের সাধারণ সম্পাদক সাদ্দাম বলছে তাদের রাজপথে দরকার। আমাদের মনে হয় কি আসলে তাদের বাপেরও পরিচয় নাই।
তাদের তাদের কি কোনো পরিচয় আছে?
হ্যাঁ,
তারা তাদের ঘরেও তো মা বোন আছে, তারা কিভাবে আমার মা বোনদের গায়ে হাত তুলে?
তারা রাজপথে দরকার।
তারা কিভাবে এসে রাজপথে তারপরেও আমাদের মাননীয় আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নিজেও তো একজন নারী, নারী না?
আমাদের ছাত্র
তিনি কি দেখতেছেন না যে আমাদের নারীদের উপর কিভাবে অত্যাচার হচ্ছে? তারপরেও তিনি বলবেন আমরা রাজাকার, তাই না?
উনি নারী হিসেবে, উনি একজন নারী হিসেবে আমরা ওনাকে ধিক্কার জানাই, ধিক্কার জানাই।
রাজাকার হয়ে আমরা
উনি ওনার স্বামীর দেশ ভারতকে খুশি করতে যা তা করে বেড়াচ্ছে।
এতদিন এতদিন আমরা গর্ব করে বলছি আমাদের দেশের মাননীয় প্রধানমন্ত্রী একজন নারী। এখন আমরা পাঁচটা দেশের সামনে বলতে আমাদের লজ্জা লাগবে যে উনি আসলেই, আমরা আসলেই এমন একটা দেশে বসবাস করি যেখানে স্বাধীনতার জন্য লড়লে বোনদের গায়ে রাস্তায় হাত তুলতে হয়।
লাঠি রেখেছেন আমাদের নিজেদের নিরাপত্তার জন্য। আমরা যখন শান্তিপূর্ণ আন্দোলন শুরু করি তখন আমাদের উপর হামলা করা হয়, তো আমরা এই হামলাটা কেন আমরা সহ্য করব? আর যখন আমাদের নিজেদের নিরাপত্তা নিজেরাই নিতে হবে, তো আমরা হাতে লাঠি নিয়েছি আমাদের নিজেদের নিরাপত্তা নিজেদের নিতে।
কাদের পিটাবা?
আমরা ছাত্রলীগ যেহেতু আমাদের বিভিন্নভাবে অত্যাচার করছে, আমরা কোনো শান্তিপূর্ণ আন্দোলন করছি, তাতেও যদি তাদেরকে আমাদের অত্যাচার করে, এই কারণে আমরা নিজেদের আন্দোলন করার জন্য, নিজেদের সুরক্ষা করার জন্য ছাত্রলীগের বিপক্ষে যেয়ে আমরা আন্দোলন করবো, এই জন্য আমরা হাতে লাঠি নিয়েছি।
ছাত্রলীগদের নেতাদের, আপনারা ছাত্রলীগের নেতা যারা আছেন তারা আসেন, মাঠে আসেন, খেলবো আমরাও, আমরা নামছি। খুলনায় এত পোলাপান, আপনারা আসেন, আপনাদের সাথে খেলি। আমাদের খুলনা প্রশাসন খুবই আমাদের সাথে সাহায্য করতেছে। আপনারা যারা আছেন ছাত্রলীগের নেতারা, আপনাদের দেখতে চাই কোন গর্তে লুকান, খালি আসেন আমাদের সামনে একবার আসেন। এতগুলো লাঠি সবকটা আপনাদের পিঠা ভাঙবো। আপনারা আমাদের ভাই এবং বোনদের রক্ত ঝরাচ্ছেন, আমাদের বোনদের ইজ্জত হানি করতেছেন। আপনারা কোথায় আছেন খালি আমরা দেখতে চাই, আপনাদের কোন মায়ের কোন মায়ের কোলে আছেন।
তাদের সাথে সম্মুখীন করব। আর এখানে এখানে এখানে
তাদের জন্য এই যে নিয়ে আসছি,
আমাদের শেষ পর্যন্ত বুঝাবো, যদি না বুঝে, যদি আমাদের উপর আক্রমণ করে আমরা তার জবাব দিব।
বিশৃঙ্খলা করার জন্য কেউ আসেনি। আমরা করব।
ঢাকায় যারা নিহত হয়েছে তাদের ব্যাপারে
ঢাকা আমাদের ভাইরা নিহত হয়েছে, এখানে কিছু বলার না। আপনার পরিবেশ দেখতে পাচ্ছেন, আমরা এখানে কেন আসছি? খুলনার পরিবেশ কিরকম ছিল? ছিল না, কখনোই ছিল না। আমাদের ভাইদের উপরে গুলি করা হয়েছে, আমরা গণমাধ্যমে স্পষ্ট দেখতে পাইছি, রাস্তায় ছটফট করতে করতে মারা গেছে।
আমার ভাইয়ের রক্ত পিতা যেতে দেব না, আমার ভাইয়ের রক্ত, আমার ভাইয়ের রক্ত পিতা যেতে দেব না, পিতা যেতে দেব না, আমার ভাইয়ের রক্ত জেগেছে রে জেগেছে, রক্তে আগুন জেগেছে, ছাত্র সমাজ জেগেছে, জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে, ছাত্র সমাজ জেগেছে।
হাতে লাঠি এই জন্য আমাদের যে ভাই বোনদের রক্তের দাগ এখনো আমাদের রাজপথ থেকে শুকায় নাই, আমরা এই রক্তের দাগ মোছার জন্য পাল্টা যে হামলা সেটা করার প্রস্তুতি নিতে চাই। কারণ
সারা বাংলাদেশে প্রায় ছয় জনের মতো শিক্ষার্থী মৃত্যুবরণ করেছে। তাদের এরকম ঘটনা যেন আমাদের খুলনাতে আর কোনো সময় না হয়, যার কারণে আমরা নিজেদের আত্মরক্ষার জন্য আমরা লাঠি হাতে উঠে উঠাই নিয়েছি। যে হাতে আমরা আগে আমাদের কলম উঠাতাম, সেই হাতে আমাদের এখন লাঠি। আমরাও এই ধরনের সমস্যা চাই না।
কেন হাতে লাঠি তুলে নিয়েছো?
এই যে আমাদের
আত্মরক্ষার জন্য আত্মরক্ষার জন্য আর কি আমরা লাঠি হাতে নিতে নিতে বাধ্য হয়েছি।
আত্মরক্ষা বলতে তোমাদেরকে কে হামলা করবে?
ছাত্রলীগ। যার কারণে আমরা রাস্তায় নেমে আসছি, যার কারণে আমাদের হাতে লাঠি উঠেছে, যার কারণে আমরা এখন নিজেদের আত্মরক্ষার কারণে, আমাদের ভাইদের স্বার্থের কারণে, স্বার্থের দাবি আদায়ের কারণে আমরা হচ্ছে রাস্তায় নেমে।
বদলা নিতে যাচ্ছ?
না, বদলা আসলে এরকম না, আমরা চাই যে আমরা সুষ্ঠুভাবে বিচার চাই। আমরা দাবি দাবিটা আমরা
আমরা চাই আমরা চাই আমরা চাই ছাত্রলীগের যেমন প্রথম ছাত্র আসে, তারপরে লীগ আসে, তারা যেন ছাত্রত্বের মধ্যে থেকে তারা যেন এই সঙ্গ এই এই আন্দোলনকে সমর্থন করে, আমরা সেইটা চাই। রাজাকারের হওয়ার মতো কোনো ধরনের কাজ করি নাই আমরা। আমাদের আমরা আমাদের অধিকারের জন্য আমরা কাজ করছি, আমরা আমাদের অধিকার নেওয়ার
রাজাকার প্রায় কত পার্সেন্ট আছে? ধরেন এক পার্সেন্ট আর নিরানব্বই পার্সেন্ট সবাইকে রাজাকার।
আমরা যদি সবাই রাজাকার হই, আমরা যদি সবাই রাজাকার হই, তাহলে যারা কোঠা নিয়ে যারা ইয়া করতেছে, তাহলে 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 তারা হচ্ছে মুক্তিযোদ্ধা।
যারা যারা মুক্তিযুদ্ধের সময় রাজাকার ছিল, যারা মুক্তিযোদ্ধার সময় রাজাকার ছিল তারা নয় রাজাকার হইছে, কিন্তু তাদের যারা পর পরে যারা আসছে তাদের নাতিপুতিরা, তারা তো আর মুক্তিযোদ্ধার সময় তারা তো দেশের বিপরীতে ছিল না, তাদের সাথে কেন এরকম আচরণ করা হবে? যদিও আমরা কেউ রাজাকার না, কিন্তু এই ধরনের বৈষম্য করা আসলেই উচিত না।